আম্মু সব সময় বলে আমি নাকি তার টাকা শেষ করে ফেলি। তো আজকে বের হলাম সত্যি সত্যি তার টাকা শেষ করতে। এখন দেখি কতটুকু শেষ করতে পারি। তো আমি আছি এখন ধানমন্ডিতে। ধানমন্ডির এই লেকটার পাশে অনেক অনেক স্মৃতি। আমরা যেহেতু আমি এশিয়া প্যাসিফিকে পড়েছিলাম, তখন ধানমন্ডি পনেরোতে ছিল আমার ক্যাম্পাস। আসসালামু আলাইকুম, আমি ফারহানা ফারহা বলছি। সবাইকে welcome আমার পেজের ফলোয়ারদের এবং ইউটিউব চ্যানেল ফলোয়ারদের। তো এই এলাকাটাতে যেটা বলছিলাম যে এই এলাকাতে আমি একসময় অনেক আড্ডা দিয়েছিলাম, যেহেতু ক্যাম্পাসের পাশেই ছিল। আমি বিবিএ করছিলাম এশিয়া প্যাসিফিক থেকে, তখন এখানে এসে অনেক আড্ডা দিয়েছিলাম। তো তখনকার আমার ক্যাম্পাসটা ছিল এই ইসলামী ব্যাংকের এখানে। অনেক ছোট একটা ক্যাম্পাস ছিল আমাদের বিবিএ ডিপার্টমেন্টের। এখন তো ফার্ম গেট নিয়ে গিয়েছে। তো কথা বলতে বলতে আমি চলে আসলাম আমার বান্ধবী যেখানে জব করে মার্কেন্টাইল ব্যাংকের কাছে। তো ফাইনালি আমাদের দেখাও হয়ে গেল, ওকে রিসিভ করতে আসলাম। তো আমরা একসাথেই চলে যাব মার্কেটে। আজকে ঢুকেই মার্কেটের কিছুই পছন্দ হচ্ছিল না। দুই রাউন্ড দিয়ে ফেলেছি অলরেডি। আমরা ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেটে গিয়েছিলাম। আমি আর ও কিছু টি শার্ট কিনবো, প্লাজো কিনবো, বাট এত ঘোরার পরও কিছুই পছন্দ হচ্ছিল না। দুইবার করে ঘুরে যাচ্ছি তো ঘুরে যাচ্ছি, মানে কাপড়ের কোয়ালিটি এত লো ছিল, তারপরে হচ্ছে মানে কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। আর বেশিরভাগ টাইমেই হচ্ছে টি শার্ট ছিল না, সব কিছুই কেমন মানে লং টপস টাইপের এগুলো ছিল। তো আমরা টি শার্টটাই মেনলি চাচ্ছিলাম ঘরে পরার জন্য। তো না পারতে পরে বাইরে এসে যেই ফুটপাতের লোকেরা নিয়ে বসে সেখানেই দেখছিলাম, সেখানেও মানে প্রিন্ট পছন্দ হলে কালার পছন্দ হচ্ছিল না, কালার পছন্দ হলে প্রিন্ট পছন্দ হচ্ছিল না, দেখতেই ছিলাম। প্রাইস রিজনেবল ছিল। এর মধ্যে এত গরম, তারপরে ভাবলাম যে আমরা একটু ঠান্ডা কিছু খেয়ে নেই। তো ঠান্ডা আমরা ফালুদা আর ফুচকা অর্ডার করেছিলাম। ফালুদাটা গরমের মধ্যেও মানে ঠান্ডা তেমন লাগেনি, তো ফুচকা তো খেতেই হবে মাস্ট, অনেক দিন খাইনি। তারপরে আমরা টুকটাক কেনাকাটা করে, আসলে এত গরম আর ভিড় ছিল যে পরবর্তীতে যা যা কিনেছিলাম ওইটার ভিডিও করা হয়নি। সো বান্ধবী আমাদের খাচ্ছি খাওয়াবে বলে আমরা সুলতান ডাইনে চলে আসলাম। সো এখানেও আমরা বসে খাইনি, পার্সেল নিয়ে এসেছিলাম বাসায়। তো একটু ওয়েট করছিলাম, পার্সেল রেডি হচ্ছিল। তো এখানে কিছু ভিডিও করে নিলাম। আমরা গরমে একদমই অতিষ্ঠ, কখন বাসায় আসবো সেটা নিয়েই ভাবছি। তো চলে আসলাম বাসার কাছে। আর এখানে এসে বাইরে বের হব আর এক গ্লাস আখের রস খাবো না, এটা তো হতেই পারে না। আমি বের হলেই আখের রসটা ট্রাই করি সব সময়, এটা আমার খুবই ভালো লাগে। একদম ভার্সিটির লাইফ থেকেই আমি আখের রসটা সব সময় খাই।
তো চলেন কি কি শপিং করলাম সেটাই আজকে দেখাবো। প্রথমে নিয়ে এসেছি তাল, যেটা আমার খুবই পছন্দের গ্রীষ্মকালে ফল হিসেবে। তারপরে জাম কিনেছিলাম, এত সুন্দর জামগুলো ছিল, মানে দেখতেই অনেক লোভ লাগছিল। তো পরে আমি আর আমার ফ্রেন্ড কিনে নিয়েছিলাম জামগুলো। তো এই যে দেখেন জামগুলো দেখতে কি সুন্দর লাগছে। তো যেহেতু বের হওয়া হয় না তাই নিয়ে নিলাম যেমনই হোক। তারপরে সুলতান ডাইনের থেকে যে কাচ্চি নিয়ে এসেছিলাম সেটাই আপনাদের সাথে দেখাচ্ছিলাম যে সুলতান ডাইন থেকে কাচ্চি নিয়ে এসেছি। এটা আমার বান্ধবী আমাকে দিয়েছে অ্যাকচুয়ালি। ও আমরা মানে খাওয়ানোর কথা ছিল, আমরা রেস্টুরেন্টে খাই নাই, সো পার্সেল নিয়ে এসেছিলাম প্রথমেই বলেছি। তো এই তো একটা একটা করেই আপনাদের দেখাচ্ছি। আর আমি টুকটাক ঘরের জন্য কাপড়ের ক্লিপ দরকার ছিল, কাপড়ের ক্লিপ কিনেছি। তারপরে ন্যাপথলিন দরকার ছিল, ন্যাপথলিন কিনেছি। নর্মালি নিউ মার্কেট গাউসিয়াতে গেলে যা ঘরেরই টুকটাক বেশি কেনা হয়ে যায়, তো আমি সেগুলোই কিনেছিলাম। আর আমার একটা রুটির পিঁড়ি খুবই দরকার ছিল, তো রুটির পিঁড়ি কিনে নিয়েছিলাম। তারপরে হচ্ছে কিছু টি শার্ট কিনেছি। টি শার্টগুলো প্রথমেই বলেছি যে আমার প্রায় মানে দাম অনুসারে টি শার্টের প্রিন্টগুলো তেমন পছন্দ হয়নি, কিন্তু কোয়ালিটিও তেমন একটা পছন্দ হয়নি। তারপরেও কী করব, কিনতে তো হবেই। কিন্তু আনফর্চুনেটলি বাসায় এসে দেখি টি শার্টগুলো আমার সাইজে হয় নাই। মানে এত মানে এত এত দুঃখ লাগতেছিল যে এখন কি করব, এগুলো তো আর চেঞ্জও করা যাবে না যেহেতু ফুটপাত থেকে নেওয়া হয়েছে। তো কি আর করা, এখন দেখা যাচ্ছে যে আর এগুলো তো টি শার্ট, এগুলোর সাইডেও শিলানো, সেলাই খুলেও এটা বাড়ানো পসিবল না। সো যেটাই লাস্ট মুহূর্তে আর কি এত খোঁজাখুঁজির পরে মানে এত অস্থির লাগছিল যে এগুলোই নিতে বাধ্য হলাম। বড়গুলোর মধ্যে প্রিন্টগুলোও ভালো লাগছিল না, এজন্য আর নেই নেই। একটু এক সাইজ ছোট নিয়েছিলাম, কিন্তু এটা যে এরকম আমার আমার সাথে ধোকাবাজি করবে সেটা আর বুঝতে পারিনি। আর কোয়ালিটিগুলো এত বাজে ছিল, মানে আমার একদম পছন্দই হচ্ছিল না। কিন্তু এত গরম টি শার্ট পরেই আসলে আমরা মেয়েরা ঘরের মধ্যে খুব কমফোর্টেবল ফিল করি, সো নিতেই হবে। আমি তো নর্মালি একা থাকি, এই জন্যই আমার টি শার্টটা বেশি পরা হয়। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।